সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে স্বপ্নে কেউ যদি রান্না করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। আমরা এর ব্যাখ্যা বলবো যে স্বপ্নে কেউ যদি রান্না করতে দেখে তাহলে আমাদের ইবন সিরিন, মুহাম্মদ ইবনে সিরিন দুই রকমই বলতে পারেন, তিনি স্বপ্নের ব্যাখ্যা করেছেন। তিনি স্বপ্নের ব্যাখ্যা করেছেন যে উল্লেখিত স্বপ্ন দেখার বিভিন্ন ইঙ্গিত হতে পারে। স্বপ্নে রান্না দেখার অর্থ হলো উজ্জ্বল ভবিষ্যৎ। যে স্বপ্ন দেখছে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, যা দ্রষ্টা উপভোগ করবে এবং তিনি ঝামেলা ও সংকট মুক্ত হবেন। এরকম স্বপ্ন দেখলে সুখী হবেন এবং চমৎকার জীবনযাপন করবেন। আর যদি একজন ব্যক্তি তার বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে মতবিরোধের সম্মুখীন হয় এবং স্বপ্ন দেখে যে সে রান্না করছে, এটি এই দ্বন্দ্বের সমাপ্তির একটি ইঙ্গিত দেয়। যদি কারোর সাথে মতবিরোধ হয়ে থাকে পরিবারের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে, তারপর যদি সে এরকম স্বপ্ন দেখতে পাচ্ছে, হ্যাঁ, তাহলে তার এটা কি হবে? তার দ্বন্দ্বের সমাপ্তির একটি ইঙ্গিত দেয়, একটি আসন্ন মিলন এবং তার জীবনে মানসিক স্বাচ্ছন্দ্য এবং স্থিতিশীলতার অনুভূতি পায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে তার রান্না করা খাবার খাচ্ছে, তাহলে এটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান শীঘ্রই তার জন্য স্বপ্ন পূরণ করবেন। আপনি যদি খুব সুন্দর স্বাদযুক্ত খাবার রান্না করার স্বপ্ন দেখছেন, সুস্বাদু রান্না করার দেখে থাকেন, তবে এটি সুখী ঘটনাগুলির একটি চিহ্ন যা আপনি আপনার পরবর্তী জীবনে প্রত্যক্ষ করবেন। এবং স্বপ্নে নষ্ট খাবার যদি আপনি দেখেন, তাহলে এটা ইঙ্গিত দেয় যে আপনি আসন্ন সময়ের মধ্যে একটি কঠিন আর্থিক সংকটের মধ্যে দিয়ে আপনার জেগে যাবেন এবং আপনি খুব দুঃখে বা খুব দুঃখ ভুগবেন। এমনকি যদি আপনি বিবাহিত হন তবে এগুলি পারিবারিক বিরোধ হতে পারে, বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যায়, এরকম হতে পারে। তাহলে আমরা সংক্ষিপ্ত আকারে আজকে বললাম যে স্বপ্নে যদি রান্না করতে দেখেন, মোটামুটি এইসব ব্যাখ্যা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ আমাদেরকে জানিয়েছেন। তেনার মাধ্যমে আমরা আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিলাম। ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক দিয়ে যাবেন এবং দরকার পড়লে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।